বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জাফর সরকার, সাবেক সেনা সদস্য। আজকে আমি বাংলাদেশ পুলিশ বাহিনীর সমস্ত সদস্যদের উদ্দেশ্যে মাননীয় প্রধান পুলিশ বাহিনীর প্রধান মহোদয়ের নিকট আজকের এই ফেসবুক লাইভটা, সবাই লাইভটা শেয়ার দিবেন, যেন আমাদের যাদের উদ্দেশ্যে আজকে লাইভটা সবার দৃষ্টি যেন এই লাইভের উপর পড়ে। গতকালকে একটি লাইভ সারা বাংলাদেশে ভাইরাল হয়েছে। পাবনা সুজানগর পুলিশের হাত থেকে দুই গাড়ি পুলিশ ছিল, পুলিশের হাত থেকে আওয়ামী লীগের এক নেতাকে সাত আটজন তার আওয়ামী লীগের সমর্থকরা পুলিশের হাত থেকে ছিনিয়ে নিয়ে যায়। এটা পুলিশ বাহিনীর জন্য না, সারা বাংলাদেশের জন্য একটা লজ্জাজনক ব্যাপার। এবং পুলিশ একটি প্রশ্নবিদ্ধ, আজকের এই লাইভের মধ্যে আমি তাদেরকে বলবো যে পুলিশ এখনও প্রশ্নবিদ্ধর বাইরে কেন পুলিশ বাহিনী যাচ্ছে না। তো ঘটনা হচ্ছে, গতকাল পাবনার সুজানগর উপজেলার আওয়ামী লীগের সভাপতি এবং সাবেক উপজেলার চেয়ারম্যান আব্দুল ওহাবকে পুলিশ গ্রেফতার করে এবং বিভিন্ন তার ক্রাইম ছিল, পুলিশ তাদেরকে গ্রেফতার করে। গ্রেফতার করার পর মাত্র সাত থেকে আটজন লোক তাকে গাড়ি থেকে টেনে হিচড়ে তাকে তুলে নিয়ে যায়। তো এখন আপনারা বলেন, এবং যে পুলিশ ওইখানে ছিলেন ওসি গুলাম মোহাম্মদ গুলাম মুস্তফা সাহেব ওসি, এবং উনি সাবেক রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতা ছিলেন। তা আমার কথা হচ্ছে উনি সাবেক নেতা ছিলেন, ছাত্রলীগ করতেন, আওয়ামী লীগ করতেন, this is not matter. আমার ইম্পর্টেন্ট হচ্ছে বাংলাদেশে ইউনিফর্ম পরা অবস্থায় তাদের দায়িত্বটা, কর্তব্যটা কি সেটা জনগণ দেখবে। আমি বাংলাদেশ পুলিশ বাহিনীকে বলছি, দুই হাজার চোদ্দ সালে বেগম খালেদা জিয়ার বাড়িতে আপনার দুই ট্রাক, খালেদা জিয়ার বাড়িতে ট্রাক মজুত রেখেছেন, এখানে বিশ পঞ্চাশ জন পুলিশ ওইখানে সবসময় ডিউটি ছিল। বিএনপির কোটি কোটি সমর্থক থাকা সত্ত্বেও তারা আইন আইন নিজের হাতে না তুলে দিয়ে ওই গাড়ি দুইটা সরাইতে পারত, খালেদা জিয়াকে মুক্ত করতে পারত, কিন্তু তারা আইন আইনকে কখনো ছোট করে নাই, আইন নিজের হাতে তুলে নেয় নাই। বেগম খালেদা জিয়ার যখন রায় হয় দুই হাজার আঠারো সালে, তখন কোটি কোটি সমর্থক ঢাকা অবস্থান করেছিল এবং বেগম খালেদা জিয়াকে গ্রেপ্তার করে জেল হাজতে নিয়ে যায়। বাংলাদেশের জাতীয়তাবাদী দলের লোকেরা মানে আদালতকে সসম্মান জানিয়েছে এবং তারা প্রতিবাদও জানিয়েছেন, কিন্তু আসামি ছিনিয়ে নেন নাই, কোটি কোটি লোক থাকা সত্ত্বেও। ওইখানে যদি একটি করে ফুয়ো দেওয়া হইতো, যেসব প্রশাসন খালেদা জিয়াকে গ্রেফতার করা হয়েছিল আঠারো সালে, ওরা উড়ে চলে যেত। তো এখানে দুই গাড়ি পুলিশ থাকা অবস্থায় তারা একজন আসামিকে, আওয়ামী লীগের একজন আসামিকে তারা ছিনিয়ে নিয়ে গেল। এটা কত বড় লজ্জা, কত বড় বেদনা। এই দায়ভার বাংলাদেশ পুলিশ বাহিনীকে নিতে হবে। তাহলে আমি মনে করি পরিকল্পিতভাবে ওইখানকার ভারপ্রাপ্ত ওসি গোলাম মুস্তফা গোলাম মুস্তফা সাহেব, উনি পরিকল্পিতভাবে টাকা পয়সা খেয়ে ওই আওয়ামী লীগের নেতাকে মানে ভেগে যাওয়ার সুযোগ করে দিয়েছে। জাস্ট জনগণ যাতে কিছু একটা ইস্যু তৈরি করলে জনগণের উপরে কেউ কোনো কথা বলবে না, নাহলে সাত আটজন লোককে কন্ট্রোল করার মতো পুলিশ কি ওনারা ছিলেন না? অথচ বাংলাদেশে বিএনপির প্রত্যেকটা নির্বাচনের সময় হলে, আওয়ামী লীগের সময় প্রত্যেকটা নির্বাচনের সময় আসলে এবং যখন সরকার অর্ডার দিত তখন গণগ্রেপ্তার, বিএনপির নেতাদেরকে গণগ্রেপ্তার করা হতো। কই বিএনপির আত্মীয় স্বজন নেতা পেদেরা তো তাদের আসামি ছোটানোর জন্য পুলিশের উপর আক্রমণ করতো না। এখন আওয়ামী লীগের লোকেরা, যেই দেশকে আওয়ামী লীগের লোকেরা এতটুকু নৈরাজ্য বানিয়ে গেছে, এখনও রক্ত চব্বিশে রক্তাক্ত মানুষের যায় নাই। বাংলাদেশে আঠারো কোটি মানুষ চোখে চোখ দিয়ে পানি পড়ে নাই, রক্ত পড়েছে মানুষের, এত মৃত্যুর, এত ছাত্রদের গুলি করে হত্যা করা হয়েছে, এত নৈরাজ্য চালিয়েছিল আওয়ামী লীগ সরকার। আর সেই সরকারের পুলিশ বাহিনীকে জনগণ ক্ষমা করেছে। আমরা জনগণ, আমরা পুলিশ বাহিনীর পক্ষে ছিলাম, নাহলে পুলিশ বাহিনীর ভবিষ্যৎ আরও অন্ধকার হতো। জনগণ যেভাবে ক্ষিপ্ত ছিল পুলিশ পুলিশের উপর, আমরা পুলিশের পক্ষে কথা বলেছি। আজকে একজন আওয়ামী লীগের উপজেলা পর্যায়ের নেতা মাত্র সাত আটজন লোক দুই গাড়ি পুলিশকে ওভারটেক করে তাদেরকে ছিনিয়ে নিয়ে যায়, এটা দায়ভার পুলিশ বাহিনীকে নিতে হবে। বিএনপির সময় হলে আসামি ছিনিয়ে নিতে পারেন না, আওয়ামী লীগ হলে আপনার আসামি ছিনিয়ে নিয়ে যায়, এটা কি আমরা বুঝি না যে আপনার টাকার বিনিময়ে আসামিকে মানে পালায় যাওয়ার সুযোগ করে দিয়েছেন? তো প্রিয় দেশবাসী, এটা প্রতিবাদ হবে। ওই ওসিকে, ওই গোলাম মোহাম্মদ গোলাম মুস্তফা ওসি সাহেবকে দ্রুত প্রত্যাহার করে তাকে আইনের আওতায় এনে জিজ্ঞাসাবাদ করা হোক, উনি কত টাকার বিনিময়ে ওই আওয়ামী লীগ নেতাকে পালিয়ে যাওয়ার সুযোগ করে দিয়েছেন। আমি মনে করি আইন সবার ঊর্ধ্বে, আইনের ঊর্ধ্বে কেউ নয়। তাই উনি আইনকে অবমাননা অবমাননা করেছেন, ওই নেতাকে ভাগিয়ে দিয়ে উনি আইনকে ছোট করেছেন। তো মাননীয় পুলিশ বাহিনী প্রধান মহোদয়ের কাছে দৃষ্টি আকর্ষণ করব, দ্রুত আপনার পুলিশ বাহিনীকে সুসংগঠিত এবং শক্ত অবস্থান করুন। কোনো নেতার কোনো নেতার আদেশে যেন কোনো পুলিশ বাহিনী না চলে। পুলিশ হবে জনগণের বন্ধু, গরিবের বন্ধু, আইন শৃঙ্খলার মানে একটা পূর্ণতা, শান্তি মানে শান্তি যেন ফিরে আসে রাষ্ট্রের, সেরকমভাবে আইন শৃঙ্খলার তারা সেরকমভাবে গুড সার্ভিস দিবে, এটাই আমাদের প্রত্যাশা। তো বাংলাদেশে অনেক জায়গাতে পুলিশের ব্যর্থতা দেখা যাচ্ছে। এই ব্যর্থতা যদি বারবার দেখা যায়, জনগণ কিন্তু এই পুলিশ বাহিনীকে আর ক্ষমা করবে না। এই আপনার পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশের পুলিশ বাহিনী যেটা ঘৃণিত বাহিনী ছিল, সারা দেশের মানুষ পুলিশ বাহিনী অনেকে রিটায়ার্ড করেছে, চাকরি ছেড়ে দিচ্ছে, পদত্যাগ করতেছে, অনেকে পালিয়ে চলে গেছে, এখন পর্যন্ত অনেকে জয়েন করে নাই। তো এই ধরনের আমরা চাই বাকি যারা চাকরি করবে তারা জনগণের জন্য কাজ করুক, দেশের জন্য কাজ করুক, কেউ টাকার কাছে যেন বিক্রি না হয়ে যায়। তাই আমি সবাইকে খারাপ বলবো না, অনেকেই ভালো অফিসার আছেন সেটা আমি জানি, যে খারাপের জন্যই ভালোর বদনামটা বেশি হয়। তা যেসব অফিসাররা দুর্নীতি করতেছে, খারাপ কিছু করতেছে, এগুলো পুরা লিস্ট শেখ হাসিনার আমলে কারা কারা এই ধরনের অপরাধের সাথে জড়িত তাদেরকে খুঁজে বের করে তদন্তর মাধ্যমে, তাদের গ্রেফতারের মাধ্যমে তাদের বিচার বিচারের আওতায় আনা হোক। তো আমি তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আর সেই সাথে পাবনা জেলা বিএনপি, সুজানগর উপজেলার বিএনপি, যুবদল, ছাত্রদল, কৃষক দল, শ্রমিক দল যারা আছেন, আপনারা একটা ব্যর্থ ব্যর্থ নেতা আপনারা। আমি মনে করি যে পাবনার বিএনপি একটা ব্যর্থ দল হিসাবে কাজ করছে। নাহলে সাত আটজন লোক আওয়ামী লীগের নেতাকে ছুটিয়ে নিয়ে যায়, আপনারা সেই আসামিগুলো ধরে আইনের আইনের আওতায় আপনারা দেওয়া উচিত ছিল। তার মানে বোঝা গেল বাংলাদেশে পাবনা জেলার বিএনপিরা মেরুদণ্ডহীন, তাদের কোনো শক্তিশালী কোনো দল নেই। অবশ্যই এখানে কোনো কমিটি বাণিজ্য হচ্ছে, টাকার বিনিময়ে কেউ পদ পদবি নিচ্ছেন, সেজন্য পাবনার বিএনপি অনেক দুর্বল, সেটা আমি এখন মানে প্রকাশ পেয়ে গেল। তা না হলে ও ওসি সাহেবকে দ্রুত প্রত্যাহারের জন্য আপনারা গণমিছিল করতেন, আপনারা আন্দোলন করতেন, আপনারা মানে সংবাদ সম্মেলন করতেন। একজন আসামি কিভাবে সাত আটজন লোকের হস্তক্ষেপে দুই গাড়ি পুলিশের সামনে আসামিকে ছিনিয়ে নিয়ে যান, আমি মনে করি আপনারা এই ব্যর্থ দলের নেতাকর্মী হওয়ার চেয়ে না হওয়াই ভালো। যারা ত্যাগী নেতা তাদেরকে সুযোগ দিন, টাকা পয়সা নিয়ে পদ পদবি নিয়ে নেতা হওয়ার চেয়ে ঘরে বসে থাকুন, তাতে অন্তত দলের জন্য ভালো হবে। নাহলে এত বড় একজন পুলিশ বাহিনীর দুইটা পুলিশের গাড়ি থাকা অবস্থায় একজন নেতাকে ছিনিয়ে নিয়ে যায়, পুলিশও নীরব, বিএনপির লোকেরাও নীরব। যারা আমার ভিডিওটা দেখছেন, যদি বিএনপির লোক হয়ে থাকেন তাহলে লাইভটা শেয়ার দিন। আপনারা তো সবসময় চুপ থাকেন, আর আমাদের লাইভগুলো বেশিরভাগ শেয়ার দেয় প্রবাসী ভাই বোনেরা। আপনারা শুধু বসে বসে আঙ্গুল চুষেন আর লাইভগুলো দেখেন। প্রতিবাদের অংশ নেবেন, দলের পদ পদবি নেবেন, প্রতিবাদে অংশগ্রহণ করবেন, সেটাও একটা আপনাদের মূল দায়িত্ব। তো পাবনাও পাবনা জেলার সুজানগর উপজেলার যে আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করা হয়েছে, পুনরায় গ্রেফতার করে ছিনিয়ে নেওয়া ছিনিয়ে নেওয়ার নাটক করা হয়েছে, তাকে পুনরায় গ্রেফতার করা হোক এবং ওসি মোহাম্মদ মুস্তফা মুস্তফা কামাল মুস্তফাকে গোলাম মুস্তফাকে দ্রুত গ্রেফতার করে এবং তার থানা থেকে প্রত্যাহার করে গ্রেফতারের মাধ্যমে আইনের আওতায় এনে সর্বোচ্চ সাজা দাবি করা দাবি করছি। এবং ওনার পিছনে কারা কারা ছিল, এই পর্যন্ত উনি কী কী অপরাধ করেছে, সেগুলো যেন তদন্তের মাধ্যমে বেরিয়ে আসে। ধন্যবাদ সবাইকে। আসসালাম।